ডাকতে কয়, মা, মা গো, ছয়টা বছর পার হয়ে গেল, একদিনও বাবারে দেখলাম না। মা গো, আমার আব্বা বেঁচে আছে কিনা একবার বলো। কয়, বাবারে আগামী কাল তোর বাবার কাছে নিয়ে যাব, তোরে দেখাইতে নিয়ে যাব। নবীজিকে নিয়ে গেলেন সান্ত্বনা দিয়ে, নবীজিকে নিয়ে ও মুসলমান নবী দাদা আব্দুল মুত্তালিবের কাছ থেকে বিদায় নিলেন। ডাক দে নিয়ে দাসী আইমানকে সঙ্গে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে মা আমেনা রওনা হয়ে গেলেন। এই তায়েফ নামক জায়গা যাইয়া, তায়েফের মুসলমান শুনে আওয়াব নামক জায়গা, এই জায়গা আওয়াব নামক জায়গা যাইয়া মা আমেনা দাঁড়ায়া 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 গেল। দাঁড়ায়া ডাকতে বলে, মুহাম্মদ রে বাবা মুহাম্মদ, তুমি এসেছো তোমার বাবারে দেখার জন্যে। ও বাবা শুনে নাও, ওই যে দেখো রে বাবা, তোমার আব্বা, তোমার কাছে বলেছিলাম, লুকাইছিলাম বাবা, তোমার আব্বা জান ওই যে দেখো শুয়ে আছে, ওই বাবলা তলা শুয়ে আছে রে মুসলমান। গভীর মনোযোগ, ওই দেখো তাকায় দেখো তোমার আব্বা জান ওই বাবলা গাছের নিচেই শুয়ে আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দড়ি চলে গেলেন, যা ওই গাছের গোড়ে যাইয়া ওই মাটি বুকের মধ্যে নিয়ে নবীজি আমার চিৎকার মেরে কান্দে, আব্বা গো, ও বাবা গো, ওঠো, কথা বলো, আমি মুহাম্মদ কোলে চড়তে চাই, আমি নবী কোলে চড়তে চাই রে। এদিকে আব্দুল মুত্তালিব মুসলমান আমেনা চিৎকার মেরে ডাকতে বলে, আমার মালিক, আমি আমার নবীর কাছে মিথ্যা বলেছি আমার সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্যে। আল্লাহ ফিরে এসে যখন বলবে, মা গো, বাবা কেন কথা বলে না, কি জবাব দিব আমি? তুমি আমারে নিয়ে যাও, আমি আর বাঁচতে চাই না। আল্লাহ বলে, আজরাইল তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দৌড়ে যা। আজরাইল আলাইহিস সালাম চলে আসছে মা আমেনার কাছে। মা আমেনার প্রাণ পাখি উড়ে গেছে, মা আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার নবীজি একটা দড়ি এসে মার গলা জড়ায়া ধরে, মায়ের গলা জড়ায়া ধরে ডাকতে বলে, মা, মা, আর জীবনে কোনোদিন বাবারে দেখতে চাইব না রে, একবার তুমি কথা বলো রে মা। মা কথা বলে না। নবী একবার দৌড়ায় যায় বাবার কাছে, আবার দৌড়ে আসে মায়ের কাছে। একবার মায়ের বুক, মায়ের গলাটা জড়ায় ধরে কান্দে, মা, মা রে, আর জীবনে কোনোদিন দেখতে চাইব না। আবার বাবার কাছে যায় বলে, বাবা গো, ও বাবা কথা বলো। মা কথা বলে না, চির বিদায় হয়ে গেলেন মা। মুসলমান মুসলমান মা আমেনা মুসলমান দুনিয়া থেকে নবীদের এতিম বানাইয়া শুয়ে রইলেন। এ মুসলমান শুনে নাও, দাসী আইমান দূর থেকে দেখে রে নবী কান্দে আর দৌড়াদৌড়ি করে, একবার দৌড়ে যায়, একবার দৌড়ে যায় ওই দোলা বালির কাছে রে, আবার দৌড়ে আসে মায়ের কাছে। মা কত বলে না, সে দেখে মা মেনার দুনিয়ায় নাই, দুনিয়ার মা ছেড়ে চলে গেছে। এই দাসী আইমান বুকের মধ্যে নিয়ে একটা চিৎকার মেরে কান্দে, আল্লাহ তোমার মহিমা, তোমার বিচার কি গো? এই শিশু মুহাম্মদকে আমি কি দিয়া বুঝ দিব? আসছে বাবারে দেখতে, বাবারে পাইল না, তুমি মারে নিয়ে গেলে। আল্লাহ কি সান্ত্বনা দিবে আজকে মা মেনা নাই, আমি কি বলে সান্ত্বনা দিব? আমার নবীর বুকের মধ্যে নিয়ে দাসী আইমান ডাকতে বলে, নবী গো, এ মুহাম্মদ, আর কোনদিন তোমার বাবা কথা বলবে না, আর কোনদিন তোমার মা কথা বলবে না, তোমার মা চির বিদায় হয়ে গেছে। নবীজি আমার কান্দার বলে, আল্লাহ তুমি আমার এমন এতিম বানাইয়া দিলা, বাবারে দেখতাইয়া মাকে হারাইলাম, আর জীবনে মায়ের ডাক শুনবো না, মা কোনোদিন আর বাবা বলে ডাকবে না, তুমি আমার এমন এতিম বানাইলা। হে দুনিয়ার মুসলমান, নবীজিকে অনেক সান্ত্বনা দিয়ে দাসী আইমান বাড়ি নিয়ে আসলেন। নবী আমার কারোর লগে কথা বলে না, নীরবতা পালন করে কথা বলে না, কষ্ট করে নবী খালি কান্দে, মার প্রেমে পড়িয়া মাকে হারাইয়া বাবারে হারাইয়া রে এতিম নবী শুধু আজান কান্দে, চোখের পানিগুলো ফেলে, আল্লাহ আল্লাহ তোমার মিলা, তুমি আমার মারে নিয়ে গেলা, বাবারে নিয়ে গেলে, আমি কি লয়া থাকবো রে আল্লাহ। আমার নবী ডাক দিয়ে আব্দুল মুতালিব নবীর কোলের মধ্যে দিয়ে বলেন, মুহাম্মদ রে আর কান্দিস না, আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা, সব দায়িত্ব আমি নিলাম, আজ থেকে তোরে লালন পালনের দায়িত্ব নিলাম রে মুহাম্মদ। আর চিরদিন কারোর বাবা বেঁচে থাকে না, চিরদিন কারোর মা বেঁচে থাকে না। দাদু ভাই রে, আজ থেকে সব তুই যে ডালে তাকাইবি সেই ডালে আমি, যেদিকে তাকাইবি সেদিকেই আমি। আজ থেকে আমি তোরে বুকে ধারণ করবো রে দাদু ভাই, আয় আয় আমার বুকে আয়। এইরকম লালন পালন করতে মাত্র ছয় মাস চলে গেল। ছয় মাস পরও মুসলমান আব্দুল মুত্তালিব বিদায় হয়ে গেল।
ছয় মাস, মাত্র ছয় বছর ছয় মাস যখন বয়স হলো রে, আমার নবীজির দাদা আব্দুল মুতালিব বিদায় হয়ে গেল। নবীজি বড় পাগল হয়ে যায়। নবী কান্দে, আল্লাহ মারে হারাইলাম, মা নাই, দাদারে হারাইলাম, দাদা নাই রে, বাবারে হারাইলাম, জীবনে কোনোদিন বাবারে দেখলাম না, মার কোলে লালন পালন হইলাম রে, তুমি মারে নিয়ে গেলা, দাদাই লালন পালন করেছিল মার ভালোবাসা দিয়ে, দাদার ভালোবাসা দিয়া, বাবার ভালোবাসা দিয়া, তারও তুমি নিয়ে গেলে রে আল্লাহ, এখন আমি কি লইয়া বাঁচব আল্লাহ? আমার আল্লাহ ডাক দি কয়, হাবিব, তোমারে আমি এতিম বানাইলাম, তোমারে আমি দুনিয়ার মধ্যে পথহারা অবস্থায় বানাইলাম, আবার দুনিয়ার বাদশাহী তোমারে দান করবো রে হাবিব, তুমি চিন্তা করো না। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এ মুসলমান, গভীর মনোযোগ। এই পার্বত্য মহল্লার মধ্যে বান্দরবনের জমিনে এত বড় বড় পাহাড়গুলো আল্লাহ দান করেছে এই জমিনটাকে ঠেকায় রাখার জন্য। এই জমিনের খুঁটি হিসেবে পাহাড়গুলো রয়েছে। সুতরাং মহান আল্লাহ রব্বুল আলামিন কত বড় নিয়ামত দান করেছে। নিয়ামত যদিও আমরা বলি, কিন্তু এলাকার মানুষের জন্য অনেক কষ্টদায়ক, কারণ এই পাহাড়ের মধ্যে অনেক আদিবাসী মুসলমান রয়েছেন, আদিবাসী মানুষগুলো রয়েছে। মুসলমান শুনে নেন, শুনে নেন, অনেক সুন্নি এলাকা রয়েছে, অনেক আদিবাসী মুসলমান আছে, অনেক মুসলমান অনেক যৌথভাবে সবাই মিলে কত কষ্ট করে জীবন যাপন করে। আল্লাহ যেন সবার ভিতরে রহমত দান করে। জোরে জোরে চিল্লায় বলেন আমিন। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, বলতেছিলাম বাড়ি থেকে যখন বান্দা রওনা হয়ে যায় গো, এই বান্দার জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। আমরা শুধু সগীরা গুনাহ করি নাই, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, নামাজ ছেড়ে দিয়ে কি গুনাহ? কবিরা গুনাহ। মিথ্যা বলা কবিরা গুনাহ। এত গুনাহ করলাম, বেগানা মহিলা দেখা কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ। এখন এই ওয়াজ তো বাংলায় চলবে না, কারণ নারী পুরুষ না হইলে তো জীবনই চলে না। জোরে বলেন ঠিক কিনা? তবে আপনার জন্য বৈধ যেটা এটা দেখা যায়, যেটা বৈধ নয় এটা নয়। এই গুনাহগুলো যদি মাফ করাইতে চান, ও মুসলমান শুনে নাও, এত গুনাহ করলে আল্লামা কুতুবী রাহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, হাজার আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করে ফেলেছো, এই গুনাহগুলো যদি মাফ করাইতে চাও, কোথাও যদি জান্নাতের বাগানের সংবাদ শুনতে পাও, ওই জান্নাতের বাগান খানা করে ধরে খাস তওবা করো আল্লাহ বলে যখন ডাক দিবা, আমার আল্লাহ ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
আল্লাহ বলে যখন ডাক দিবা, আমার আল্লাহ ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
জোরে জোরে বলা যাবে না।
আরে পাহাড়ি অঞ্চলের মাহফিল, পাহাড়িরা এখনো যারা বুঝতে পারে নাই তারা আসেন।
পাহাড়ি অঞ্চলের মাহফিল, পাহাড়িরা এখনো যারা বুঝতে পারে নাই তারা আসে না।
শুধু রওনা দিচ্ছেন সগীরা গুনাহ মাফ, আর এই বাগানটা আঁকড়ে ধরে জীবনের গুনার কথা মনে করে, সমস্ত পাপের কথা মনে করে, কবরের কথা চিন্তা করে একবার খাস তওবা করে আল্লাহ বলবেন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা, ঠিক কিনা?
শুধু রওনা দিচ্ছেন সগীরা গুনাহ মাফ। আর এই বাগানটা ধরে জীবনের গুনার কথা মনে করে, সমস্ত পাপের কথা মনে করে, কবরের কথা চিন্তা করে একবার খাস তওবা করে আল্লাহ বলবেন, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা। ঠিক আছে?
এই তওবা করে যখন আল্লাহ বলে ডাক দেয় বান্দা, বান্দার জিন্দেগির গুনাহগুলো কে মাফ করে দেয়?
এই তওবা করে যখন আল্লাহ বলে ডাক দেয় বান্দা, বান্দার জিন্দেগির গুনাহগুলো কে মাফ করে দেয়?
আরো জোরে বলেন, আমার সাথে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরো জোরে বলেন, আমার সাথে তওবা করেন।
একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রে আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলেন আমি পাপী অপরাধী মওলা তোমার, এর তুমি যদি না করো দয়া তোমার বান্দা বান্দির হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলে না আমি পাপী। ওই আমি পাপ করেছি জন্ম ভরে, কোন দিন যদি পড়ি গো দরা আমি যাব গো কবরে, কোন দিন যদি পড়ি গো ধরা মৌলা যাব কবরে। ওরে নূর নবীজির নূর সিহারা আল্লাহ, নূর নবীজির নূর সিহারা দেখাইও আমারে, আমি পাপী অপরাধী মৌলা তোমার দয়া চাই বল। আমরা আস্তে আস্তে আলোচনায় চলে যাই, মহব্বত বলেন আমি পাপী অপরাধী মওলা তোমার, এর তুমি যদি না করো দয়া, এই বান্দরবন এলাকার মানুষের হবে কি উপায়? আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া। এ দুনিয়ার মুসলমান, গুনাহ মাফের একটা অপূর্ব সুযোগ পাইলাম জান্নাতের বাগানে আসার কারণে, বসার কারণে। আল্লাহ একিতে হলো ঈদে মিলাদুন নবীর মাহফিল। ও দুনিয়ার মুসলমান শোনো, ঈদ মানেই আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। ঈদে মিলাদুন নবীর মাহফিল মুসলমানদের এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঈদের নাম। মুসলিম মিল্লাতের ঈদ কয়টা জানা আছে রে মুসলমান? মুসলমানদের ঈদ কয়টা একটু জোরে বলেন কয়টা? মুসলমানদের ঈদ কয়টা? গাউসিয়া কমিটির বাবারা একটু জোরে বলা যাবে না? এ মুসলমান, সুন্নি মুসলমান দাবি করো, মুসলিম মিল্লাতের ঈদের সংখ্যা হলো পাঁচটা। কয়টা? জোরে জোরে চিল্লায় বলেন কয়টা? মুসলিম মিল্লাতের ঈদের সংখ্যা হলো পাঁচটা। এর এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো মুসলমান ইয়াউমুল জুম্মা। রে মুসলমান শুনে নাও, পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদ আমাদের জানা লাগবে রে মুসলমান। আজকে কেন আমরা বলতে পারি না, বড় লজ্জাজনক। এখানে লেখা রয়েছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান, আর এই ঈদে মিলাদুন নবী উদযাপন করার জন্য হাজার দলিল লাগবে না, হাজারো দলিল খোঁজা লাগবে না। আমার নবীর মিলাদ জায়েজ করার জন্য এইগুলো আমাদের তর্ক বায়াজ লাগবে না। ছোট্ট একটা সূরা আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষ শুইনা নাও, এই পৃথিবীর মধ্যে ঈদে মিলাদুন নবী এটা জায়েজ করার জন্য দলিল একখানা সূরা ইখলাস গো। আল্লাহ বলে, হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ এক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয়জন? আল্লাহ কয়, হাবিব আপনি জানা দেন আমি আল্লাহ এক, আমার দ্বিতীয় নাই। এই পৃথিবীর মধ্যে কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর কেউ নাই। সুতরাং পৃথিবীর মধ্যে আমার নবীর জন্ম আছে, আমার নবীর মিলাদ আছে। মিলাদ না আল্লাহ, মিলাদ আছে আমার নবীর মিলাদ আছে। যে সমস্ত উলামায়ে কেরাম কয় মিলাদ জায়েজ নয়, ঈদে মিলাদুন নবী অস্বীকার করে, তো আমার আমি মনে করি মুসলমান তো দূরের কথা, এ তো কোনো মানবের ভিতরে পড়ে না, দানবের ভিতরে পড়ে না। কারণ আল্লাহ রব্বুল আলামিনের কোনো জন্ম নাই, জন্ম আছে আমার নবীর। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদার নাম ফাতিমা, ও দাদার নাম আব্দুল মুসলমান, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতিমা, নানার নাম হাফজুরি, নানির নাম বাররা। বংশ হলো কুরাইশ বংশ। সুতরাং এই পৃথিবীর মধ্যে নবী কত তারিখ আছে, কত খ্রিস্টাব্দ আছে, বাবা ছিল, মা ছিল পৃথিবীর মধ্যে। আল্লাহ মুসলমান আমার মাওলা যিনি স্রষ্টা, স্রষ্টার কোন মুসলমান, স্রষ্টার কোন জন্ম নাই, সৃষ্টির জন্ম আছে। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকুলের শিরোমণি। সুতরাং নবীজি মায়ের গর্ভে থেকে আসে। সুতরাং আমার নবীর মিলাদ অস্বীকারী পৃথিবীর মধ্যে যে বড় আলেম হোক আর যেই হোক না কেন, অস্বীকারী ঈমান থাকবে না, সঙ্গে সঙ্গে চলে যাবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এত দলিল খোঁজা লাগতো না, নবীর মিলাদ জায়েজ করার জন্য লম্বা যাওয়া লাগতো না। কারণ আল্লাহ কারো জন্ম দেয় নাই, নবী জন্ম দিছে। নবীর বেটি ফাতিমা, নবীও বাবা ছিল আব্দুল্লাহ, নবীর মা ছিল আমিনা। আল্লাহর আব্বা মা নাই। জোরে বলেন ঠিক কি? যে মৌলবী কয় মিলাদ মানে না, তুই কই থেকে আসলি? পৃথিবীতে গরু ছাগলের মিলাদ আছে। জোরে বলেন ঠিক কি? পৃথিবীর সমস্ত মাখলুকাতের মিলাদ আছে, আমার রাসূলের মিলাদ যারা অস্বীকার করে এ মানবের ভিতরে পড়ে না। জোরে বলেন ঠিক কিনা? এর মানব রূপে কে আইল রে, কে আইল এই দুনিয়ায়, মানব রূপে কে?
এর সদাই নবী কান্তেন বসে, সদাই নবী উম্মতিরি বেদনায় মানব বেশে কে আইল রে, কে আইল এই দুনিয়ায়, বলো মানব বেশে। ওরে উদয় নবী মায়া।